আজ মঙ্গলবার সকাল এখন 9:30 10টা মতো বাজে, পূর্ণিমা এখন কেটেই গেছে। তো প্রসাদগুলো ওইদিকে মা সমস্ত সাইড করে রেখেছে। আর আমাদের নিয়মে আছে ভোরবেলা উঠে মাকে আগে বরণ করতে হয় ধান দুব্বা দিয়ে। সো হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। কাল সোমবার ছিল, আমি প্রসাদ খাইনি, তাই এখন একটু নিয়ে বসলাম প্রসাদ খাওয়ার জন্যে। আমি একটু মিষ্টি কম খাই, তাই অল্প পরিমাণে নিলাম। এদিকে ছেলেকে ওর বাবা নিয়ে পড়তে বসিয়েছে, আজ আর ছেলেকে স্কুল পাঠাইনি। আজ প্রথম রিওপেন হলো স্কুল, কাল থেকে অবশ্যই ছেলে স্কুল যাবে। তারপর আমি এদিকে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখলাম মা সমস্ত সবজি কেটে রেখেছে। এদিকে মূলো দিয়ে হবে বাটা মাছের ঝাল। এটা হচ্ছে ভাড়ালি বলি আমরা, অনেকে কলা থোড়ও বলে। তো এটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম, হাত দিয়ে একটু ম্যাশ করে নিলাম। এটা সর্ষে ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে ধনে পাতা দিয়ে রান্না করব। আর বাটা মাছের ঝাল করব মূলো দিয়ে। ভাত, ডাল, বেগুন ভাজা ওগুলো আমার আগেই হয়ে গেছে। তো এখানে কড়াই বসিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে মশলা দিয়ে দিলাম। মশলা বলতে এখানে শুধু হলুদ, কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, যেহেতু একটু ঝাল ঝাল খাবে বলেছে তাই বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছি, আর লবণ আর পরিমাণ মতো একটু মিষ্টি দেবো, আর বেশি কিছু দিয়ে এটা রান্না করি না। তো একটু মশলাটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিলাম, নেড়ে এবার দিয়ে দিলাম কলার থোরগুলো বা মোচা, সরি মোচা না, আমরা কলার থোড়ি বলি বা ভাড়ালি বলি। অনেক বেশিরভাগ লোকই মোচা হিসেবে, থোর হিসেবে বলে, কিন্তু আমি বাপের বাড়িতেও দেখেছি, আমার বাবার বাড়িতেও সবাই ভাড়ালি বলতো, আমার শ্বশুর বাড়িতেও সবাই ভাড়ালি বলে। তো এখানে আমার পুরো হয়ে গেছে, অল্প পরিমাণে মিষ্টি দিয়ে দিলাম, একটু ধনেপাতা দিয়ে দিলাম। আমার শ্বশুর বাড়িতে আবার সবাই একটু তরকারিতে মিষ্টি পছন্দ করে। এদিকে মা চলে গেছিলো মাছ কাটতে। আমি মাছ বাজার থেকে নিয়ে এলে পরে ধুই, কিন্তু ভালো মতো খুব একটা কাটতে পারি না, যেহেতু বাবা আর বাড়িতে মাছের ব্যবসা ছিল, সবসময় মাছ কেটেই পাঠাতো, সে মতো আর মাছ কাটা সেরকমভাবে ভালো শিখিনি। তো এখানে খুব রেয়ারই আমি মাছ কাটি, বেশিরভাগ আমার শ্বশুরমশাই বাজার থেকে মাছ কেটেই নিয়ে আসে। তো আজ গোটা নিয়ে এসেছিলো বাটা মাছ, তো ওইখানে মা মাছ কাটছিলো, এদিকে আমি ছেলের মাছটা রান্না করছিলাম। এদিকে ছেলে এসে বায়না করলো কড়াইতে কি আছে একটু দেখবে বলে, আমাকে কোলে নাও। সে যেহেতু নিচ থেকে দেখতে পাচ্ছে না, কোলে নাও। তো কোলে নিয়ে ওকে দেখালাম যে কী রান্না করছি। আমি আলুগুলো এখানে মশলা দিয়ে কষাচ্ছিলাম, বলছে মা তুমি পনির রান্না করছো? বলছে না বাবা আজকে পনির না, কাল তো তুমি পনির খেয়েছো, আজ দাদু তোমার জন্য মাছ এনেছে। তো ছেলের মাছটা ওইদিকে রান্না করে তারপর আমাদের মাছগুলো একে একে করে ভালো মতো ভেজে নিলাম। মূলোটাও আগে থেকে একটু হালকা ভাপ দিয়ে রেখেছিলাম। তারপরে মশলা হিসেবে এখানে আমি নিয়ে নিলাম কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে শুকনো কাঁচা লঙ্কা পেস্ট করে, এটাও একটু ঝাল খাবে, কালকেই আমাকে বলে দিয়েছিল বরমশাই যে একটু বেশি বেশি করে ঝাল দিয়ে রান্না করবে। তো প্রায় 15-20টা মতো লঙ্কা পেস্ট করে দিয়েছি, আর হলুদ দিয়েছি, নুন দিয়েছি, দিয়ে মশলাটা একটু ভালো মতো কষিয়ে সেদ্ধ করা মূলোটা দিয়ে ভালো মতো কষিয়ে নিলাম। কষানোর পরে যখনই তেল ছাড়লো তখনই একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একে একে মাছগুলো দিয়ে দিলাম। একটু এবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিয়ে দিব, বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু মূলোটা আগে থেকে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। তো আমার এখানে নামানোর আগে দিয়ে দিয়েছিলাম ধনে পাতা। তো আমার মাছ আজকে এখানে রেডি। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।